না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু, ওয়া উই হু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু।
মাশাআল্লাহ।
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। ইয়া জবর ইয়ে, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া ই ইউ.
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো আপনারা লিখছেন না, মানে হাতের লেখা হিসাবে?
ওস্তাদ লিখছি এবং জমা দিয়ে দিছি।
আচ্ছা, লিখবেন, লিখলে হাতের লেখা সুন্দর হবে আস্তে আস্তে। আর একটা হচ্ছে দ্রুত লিখতে পারবেন। দ্রুত লিখলে সবাই সবাই যদি দ্রুত লিখতে পারেন তাহলে এই লেখাটা আপনার পরীক্ষার হলে কাজে আসবে, ঠিক আছে? পরীক্ষা যখন আপনারা দিবেন, আপনাদের লেখা যদি না চালু থাকে তাহলে পরীক্ষার প্রশ্ন শেষ করা যায় না, বুঝতে পারছেন? মানে আমরা যেভাবে পরীক্ষা দিছি, মানে সওয়াল ছোট হতে পারে কিন্তু গোটা অর্ধেক কিতাব এরকম ঢুকানো আছে, মানে লিখে শেষ করা যায় না এরকম হয়, মানে কিতাব পরীক্ষা দেওয়ার সময়, বুঝতে পারছেন? তারপরেও যত সম্ভব আপনাদের সওয়াল সহজ করা হয় এই ইয়াতে, যেহেতু আপনাদের মেহনত হয়, মানে তাদের তুলনায় আমাদের মেহনত কি হয় সময় অনুযায়ী কম হয়, তবে আপনাদেরও মেহনত ভালো, খারাপ না, আমি খারাপ বলছি না, তবে সময়টা কম কম কারণেও আমাদের মেহনত দেওয়া হয়, কিন্তু তারা তো যারা।